মাগো মা, তোমার একটা জিনিস দেখাই, কওছেন এটা কি? মাগো, ওই যে ডিউ আছে না, ডিউ পেপসি, তারপরে সেভেন আপ, সেভেন আপ করে তো চিনবে, কারণ তোমরা যখন বড় হইছো তখন সেভেন আপ মনে হয় আসাল। <laughs> যাইগা মা, এই যে দেখো সেভেন আপের কৌটা মেলাডি জড়ো করছে। এই যে দেখো, এই যে দেখো মা, এই যে দেখতেছো মা, এই যে টিন, তারপরে বালতি মালটি যা আছে, মনে করো দুধের কৌটা যা আছে সব জড়ো করতেছি। এটি বলে কাঁচা সোনা, কাঁচা সোনা জানো মা, এটি বেচলে পারাই মনে করো 10-20 টাকা যাইয়া হোক, মুরগিরে তো মনে করো খাবার দাবার খিলামু নাই কও, এই জন্য মা এটি যে জড়ো করতেছি। এই যে দেখো নিজেও খাইছি কুতুড়ি, এই যে দেখো এই যে কুতুড়ি খাইছি। এই যে ইটা আবার নিব না মা, এটা প্লাস্টিক, এটা মনে মনে করো গাছ বুনবো, এই জন্য মনে করো এটা আইনা থিয়া দিলাম। বৃষ্টি নাই মা, দেখছো মা, সব ময়রা মা একদম মনে করেন যদি আগুন ধরাই দেয় না মা, 2 মিনিটের মধ্যে পুইরা শেষ হয়ে যাবো গা। এত পরিমাণ মনে করো হুকান হুকাইছে, এটি ঝনঝন হয়ে গেছে গা। মাঝে মাঝে মন নাই কয় কিতা জানো মা, এই মরুভূমি দেয় কিছু মনে করো বারবিকিউ করে খাই, কিছু ভাজি মুরগি টুরগি ভাইজা বুইজা খাই, ভাল লাগবো মা। এটা মনে করো এটা মনে করো উন্নত একটা জায়গা। এই যে এনু বহাই কিন্তু মা বাজন যাবো, এই যে এনু, এই যে এনু দেখো মা কি সুন্দর, হ্যাঁ এই যে দেখো কোন কথা থেকে কোন কথায় আই পড়ছি, এটি তোমার দেখাইতে নইছিলাম। এই যে দেখো মা সব সব মনে করো জড়ো করে রাখছি। ইনশাল্লাহ এটি মনে করো যেদিন বেচমু সেদিনও তোমার দেখামু মা কয়টা বেচছি। আসলেই খুব একটা মা জোগা হারি না, কারণ হচ্ছে নিজে আর কয়টা খাই, দুই তিনটা করে পেপসি মেপসি খাই, তারপরে মনে করো জেডি হয়। আর রাস্তাঘাট থেকে মনে করো আইতে সময় বাসায় যাই, তারপরে বাসার থেকে যাইতে সময় দোকানে যাইতে সময় যে কয়টা সামনে পড়ে ওইটি মনে করো খুইটা মুইটা আনি। এই যে দেখো মা ভালাই হইছে, মাগো দোয়া করো যেদিন বেচমু তোমারে জানামু মা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। <laughs>